এমন কিছু প্রাণী আছে যারা ছদ্মবেশ ধারণ করে যে কোনো সময় আক্রমণ করতে পারে। নম্বর 1, হলুদ বল পাইথন। এটি পাইথন প্রজাতির এক ধরনের সাপ, কিন্তু এর গায়ে থাকা হলুদ এবং কালো দাগের কারণে যদি আপনি এটিকে কলার পাশে রেখে দেন তাহলে কেউ চিনতেই পারবে না। নম্বর 2, যদি আপনি এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেন তাহলে পাতার উপরে কিছু একটা দেখতে পাবেন। আসলে ওটা একটা শুঁয়োপোকা, যার রং পেছনের ব্যাকগ্রাউন্ডের সঙ্গে এতটাই মিশে গেছে যে যদি ওটা না নড়ে তাহলে আপনি কখনোই দেখতে পাবেন না। নম্বর 3, যদি সৌদির লোকেরা মাংস না খায় তাহলে তারা বাঁচতে পারবে না, কারণ সৌদি আরবে শুধু মরুভূমি আছে এবং সেখানে কোনো জলধারা বা খাল নেই, যার কারণে কোনো সবজি চাষ হয় না। তাই বাধ্য হয়ে তাদের মাংস খেতে হয়। তাদের খাদ্যের প্রধান উৎস হলো উট আর ছাগল। এদের পালনের উপরই তাদের বেঁচে থাকা নির্ভর করে। এই কারণেই সৌদিতে আপনি যত মানুষ দেখবেন তার চেয়ে বেশি উট আর ছাগল দেখতে পাবেন। নম্বর 4, এই বানরগুলো সেই মেয়েটির সঙ্গে কত বাজে ব্যবহার করলো। আসলে মেয়েটি বানরদের খাবার দিতে গিয়েছিল এবং সে খাবার দিয়ে চলে যাচ্ছিল। তখন সেই জায়গার সব বানর মেয়েটির রাস্তা আটকে দেয় এবং তার স্কার্ট ধরে টানতে শুরু করে। শুধু তাই নয়, একটি ছোট বানর তো তার কাঁধে উঠে পড়ে শার্টও টানতে শুরু করে। এটা দেখে সবাই অবাক হয়ে যায় যে বানরগুলো এমন করছে কেন, কিন্তু কিছুক্ষণ পর বোঝা যায় তারা অনেক দিন ধরে ক্ষুধার্ত ছিল, তাই এমন আচরণ করছিল। নম্বর 5, আগে আমারও মনে হতো যে চীনারা বোকা হয়, কিন্তু এই চীনা লোকটার বুদ্ধি দেখে সবাই অবাক হয়ে যাবে। বর্ষার কারণে তার ক্ষেতের ওপরে থাকা পুকুর জলে ভরে যায়, তাই সে একটা ছোট্ট বাঁধ বানিয়ে পানি নিচে নিজের জমিতে নিয়ে আসে। বাঁধের উপর কাঠের সাহায্যে একটি জাল মতো তৈরি করে এবং সেই জালের ফাঁক দিয়ে যাতে জল বাইরে না যায় সেজন্য সে তার উপর পাতা লাগিয়ে দেয়। তারপর একটু অপেক্ষা করার পর সেই পানিতে অনেক মাছ ফেঁসে যায়। নম্বর 6, যদি ভুল করে আপনার ফোনও পানিতে পড়ে যায় তাহলে এই গ্যাজেট ব্যবহার করতে পারেন, যা পানিতে পড়লেই বেলুন হয়ে যায় এবং ফোন সঙ্গে সঙ্গে পানির উপর ভেসে উঠে আসে। নম্বর 7, যদি বাড়িতে চুরি হয় তাহলে এই লোকটার মতো করে করো। একবার তার বাড়িতে চুরি হওয়ার পর সে চারিদিক জুড়ে সিসিটিভি ক্যামেরা বসিয়ে দেয়, কিন্তু সে তার বাড়িতে আসলে কি লুকিয়ে রেখেছে। নম্বর 8, যদি কোনো পুকুর পাড়ে লাল আর সাদা মাটি দেখতে পাও তাহলে সেটা সঙ্গে সঙ্গে একটি পাত্রে নিয়ে ধুয়ে ফেলো, কারণ এই মাটি তোমাকেও কোটিপতি বানাতে পারে। যখন এই লোকটি পুকুর পাড়ে লাল আর সাদা মাটি দেখে, সে একটুও সময় নষ্ট না করে সেটাকে একটি পাত্রে নিয়ে জল দিয়ে ধুতে শুরু করে। ধীরে ধীরে লাল মাটি সব জলসহ বয়ে যায় আর শেষে পাত্রে অনেকটা সোনা পাওয়া যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন তা কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দিন। পরবর্তীতে দেখা হবে নতুন সব তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আরও আকর্ষণীয় ভিডিও দেখতে চাইলে পেজটি ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।